আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের ফের বৈঠকের আহ্বান জানালেন মুখ্য সচিব। এই যে চিঠি দেখছেন, এই চিঠিটি আজ 11:45 নাগাদ এসছে জুনিয়র ডাক্তারদের কাছে। সেই চিঠিতে আজ বিকেল 5টার সময় বৈঠকের জন্য আহ্বান করেছেন মুখ্য সচিব। মুখ্যমন্ত্রী উপস্থিতিতে এই বৈঠক হবে। আপনারা জানেন যে কালীঘাটে গত পরশু সন্ধ্যায় বৈঠক ভেস্তে যাওয়ার পর আজ তৃতীয়বার এই বৈঠকের জন্য আহ্বান জানানো হয়েছে। তৃতীয় এবং শেষবারের জন্য এই বৈঠকের আহ্বান জানানো হয়েছে। আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। তার আগে আজকে বিকেল 5টার সময় কালীঘাটে মুখ্যমন্ত্রী বাসভবনে এই বৈঠকের জন্য ফের জুনিয়র ডাক্তারদের আহ্বান করেছেন মুখ্য সচিব। একই সঙ্গে জানা যাচ্ছে যে বিকেল 5টায় যে কালীঘাটে বৈঠক হতে চলেছে, সেই বৈঠকে 30 জন জুনিয়র ডাক্তাররা থাকবেন। একই সঙ্গে মুখ্য সচিব এটা স্পষ্ট করে দিয়েছে যে কোনো ভিডিওগ্রাফি বা লাইভ স্ট্রিমিং হবে না। এই চিঠিতে আরও একবার জানিয়ে দিয়েছেন যে কোনো লাইভ স্ট্রিমিং কিংবা ভিডিওগ্রাফি হবে না। আর এই চিঠি পাওয়ার পর জুনিয়র ডাক্তাররা কি সিদ্ধান্ত নেবেন তা ঠিক করতে এই মুহূর্তে নিজেদের মধ্যে জিবি বৈঠক করছেন তারা। সেই জিবি বৈঠকে কি সিদ্ধান্ত, অবশ্যই সেদিকে আমাদের নজর রয়েছে। একই সঙ্গে এই চিঠিতে মুখ্য সচিব জানিয়ে দিয়েছেন যে বৈঠকের লিখিত কার্যবিবরণী সই করে উভয় পক্ষকে দেওয়া হবে। বিস্তারিত বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে। অরিত্রিক, এই চিঠিতে মুখ্য সচিব আজ কি কি উল্লেখ করলেন?
দেখো, চিঠিটা আমাদের সামনে ইতিমধ্যেই এসছে এবং মূল কথা এটাই যে বৈঠকে আবারও ডাকা হচ্ছে, বিকেল 5টার সময় বৈঠক হবে, 4:45টার মধ্যে অনুরোধ করা হচ্ছে যে ডেলিগেট টিম যেতে চাইছেন জুনিয়র চিকিৎসকদের তারা যেন পৌঁছে যান। তবে এই মিটিং যে চিঠি, সেখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এখানে কিন্তু সুপ্রিম কোর্টের 9 তারিখের যে অবজারভেশন ছিল সেটাকে কিন্তু উল্লেখ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে সেখানে এই অবজারভেশনে উল্লেখ করা হয়েছিল যে 10 তারিখ অর্থাৎ গত মঙ্গলবার এক সপ্তাহ আগে বিকেল 5টার মধ্যে জুনিয়র চিকিৎসকদের উচিত ছিল তাদের ডিউটিতে তাদের কাজে ফেরা, সেটা তারা এখনো পর্যন্ত করেননি। এটা উল্লেখ করা হয়েছে যে আইন মান্যকারী নাগরিক হিসেবে প্রত্যেকেরই উচিত যে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন সেটা পালন করা, সেটা কিন্তু আবারও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে এই চিঠিতে। আমরা গত কয়েকটি চিঠিতেও কিন্তু এই বিষয়টি দেখেছিলাম। দ্বিতীয়ত, এই চিঠিতে খুব গুরুত্বপূর্ণভাবে যেটা বলা হয়েছে যে this is the fifth and final time we are reaching out to you for a meeting, অর্থাৎ এখানে পরিষ্কার যেটা স্পষ্ট করা হয়েছে পঞ্চমবারের এই চিঠি রাজ্য সরকারের তরফ থেকে শেষবারের উদ্যোগ, এটা কিন্তু উল্লেখ করা হয়েছে। মনে রাখতে হবে আগামীকাল ফের সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, সেখানে কিন্তু এই বিষয়টি উঠতে বাধ্য এবং তার আগে রাজ্য সরকার যে শেষবারের মতন বৈঠকের ডাক দিচ্ছেন এটা এখানে স্পষ্ট করা হয়েছে। এবং প্রথম চিঠিতে যে বিষয়টির অনুল্লেখ দাবি করেছিলেন জুনিয়র চিকিৎসকরা যে মুখ্যমন্ত্রী আদৌ থাকবেন কিনা সেটা স্পষ্ট করা হয়নি, সেটা এখানে এই চিঠিতে, গত দুটো চিঠিতেও আমরা দেখেছি, কিন্তু সেটা এখানে স্পষ্ট হয়েছে। বলা হচ্ছে যে অবশ্যই মুখ্যমন্ত্রীর সঙ্গেই কিন্তু বৈঠকটি হবে, সেটা উল্লেখ করা হয়েছে। পাশাপাশি আর যে বিষয়টা যেটা তুমিও বলছিলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে এখানে ভিডিওগ্রাফি বা লাইভ স্ট্রিমিং যেটা নিয়ে সার্বিক জটিলতা নবান্ন এবং কালীঘাটে আমরা হতে দেখেছি, সেটা কিন্তু কোনো রকমভাবেই হচ্ছে না। তার জায়গায় যেটা বলা হচ্ছে যে শনিবারের মিটিং ভেস্তে যাওয়ার পর স্পষ্টভাবে মিডিয়ার সামনে অর্থাৎ সংবাদ মাধ্যমের সামনে তারা উল্লেখ করেছিলেন যে তারা রাজি রয়েছেন মিনিটস শেয়ার করে এই মিটিংটা করা হতো, অর্থাৎ কার্য বিবরণী পেলে তাদের চলবে।
হ্যাঁ,
সেটাকে স্মরণ করিয়ে বলা হয়েছে যে কার্য বিবরণী দুতরফকেই দেওয়া হবে, দুতরফের সই থাকবে, অর্থাৎ সেই বিষয়টিও স্পষ্ট করা হয়েছে। এখন এটাই।
একেবারে অরিত্রিক, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ ঠিক যে জায়গায় বৈঠক শেষ হয়েছিল, মানে বৈঠক হয়নি, বৈঠক যেখানে ভেস্তে গিয়েছিল, যে প্রস্তাব দেওয়া হয়েছিল জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে যে তারা মিনিট শেয়ারিং এই রাজি আছেন, সেক্ষেত্রে ভিডিও রেকর্ডিংও তাদের চাই না। আর সেই জায়গা থেকেই কিন্তু ফের একবার বৈঠকের প্রস্তাব দেওয়া হলো মুখ্য সচিবের পক্ষ থেকে। আজ কি বলছেন চিকিৎসকরা, জুনিয়র ডাক্তাররা? আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ।
দেখো, জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা যারা আগের দিন মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়েছিলেন বা তার আগের দিন তার দুদিন আগে নবান্নে গিয়েছিলেন, সেই প্রতিনিধিরা একে একে আসতে শুরু করেছেন। তাদের যে জিবি বৈঠক অর্থাৎ জেনারেল বডি বৈঠক, সেই বৈঠক আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে এবং তারা যেটা আরও একবার স্পষ্ট করে দিলেন, তারা মিটিংয়ে আগ্রহী। যে প্রস্তাব দেওয়া হয়েছে ইমেল করে, সেই প্রস্তাব তারা বিবেচনা করছেন এবং তারপর তারা সিদ্ধান্ত নেবেন। এখন বৈঠকে যাওয়ার ক্ষেত্রে যে যে শর্তগুলো তারা এর আগে আরোপ করেছিলেন, সেই শর্তগুলো থেকে তারা কিন্তু নিজেরাই সরে এসেছিলেন। অর্থাৎ ভিডিওগ্রাফির দাবি, লাইভ স্ট্রিমিংয়ের দাবি, এই দাবিগুলোকে এর আগের দিন তারাই সেখানে দাঁড়িয়ে বলেছিলেন যে সেই দাবিগুলো থেকে সরে এসে তারা শুধুমাত্র বৈঠকের যে আলোচ্য সূচি, সেই আলোচ্য সূচিতে দুপক্ষ সই করবেন, এই শর্তে তারা বৈঠকে রাজি আছেন এবং এই শর্তে তারা রাজি আছেন। তারা সেই বৈঠক আজকে যাবেন কি যাবেন না সেটা তাদের জেনারেল বডির বৈঠকে তারা সেই সিদ্ধান্তটা নেবেন। আমরা দেখতে পাচ্ছি যে একে একে তারা এখানে আসতে শুরু করেছেন এবং একে একে তাদের প্রতিনিধিরা সেখানে পৌঁছাচ্ছেন। আর কিছুক্ষণ পর তারা সেই বৈঠকটা শুরু করতে চাইছেন। আমরা দেখতে পাচ্ছি যে আগের দিন যারা যারা সেই বৈঠকে গিয়েছিলেন তাদের মধ্যে অনেকেই কিন্তু এখানে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে আগের দিন গিয়েছিলেন তথাগত রয়েছেন। তথাগত, আজকে কি আপনারা জিবি বৈঠক, জেনারেল বডি বৈঠকে বসছেন? এখন
হ্যাঁ, জিবি বৈঠকে বসা হবে সেরকমই খবর, হওয়ার পর আমরা জানিয়ে দেবো ডিসিশন হচ্ছে।
সরকার প্রস্তাব দিয়েছে, যে প্রস্তাব দিয়েছে তাতে বলা হয়েছে যে এটাই final call, fifth and final call বলছেন তারা। এরপরে তাহলে আলোচনার দরজাটা সম্ভবত বন্ধ ধরে নেওয়া যায় এই শব্দবন্ধের পর।
দেখুন, আমরা বিশ্বাস করি আলোচনার মাধ্যমে সমাধান হবে একমাত্র, এবং বারবার করে এই ফাইনাল কল ফাইনাল কল বলা হচ্ছে, তাহলে এত চাপ, এরকম চাপটা ক্রিয়েট করা হচ্ছে কেন সরকারের তরফ থেকে? আমরা তো আলোচনা চাইছি, স্বচ্ছতাও চাইছি, আলোচনাও চাইছি, খুব সাধারণ দাবি, এটুকু মেনে নিলেই হয়।
আপনারা আজ যখন আলোচনার টেবিলে বসবেন, আপনাদের যে দাবিগুলো ছিল তার মধ্যে ছিল এখানে স্বাস্থ্য সচিবের পদত্যাগ, পুলিশ কমিশনারের পদত্যাগ, ডিএমই অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তার পদত্যাগ, সেই দাবিগুলোকে রেখে কি আলোচনায় যাচ্ছেন?
আমাদের শুধু সেটা না, আমাদের 1 নম্বর দাবি ছিল ইমিডিয়েট জাস্টিস এবং ফার্স্ট হিয়ারিং অফ ইনভেস্টিগেশন। সেখান থেকে শুরু করে শেষ অবধি 5 দফা দাবি ছাড়া অন্য কোনো বিষয়ে আলোচনা হবে না, এটা আমরা এনশিওর করতে পারি। 5 দফা দাবিতেই আলোচনা হবে, তার মধ্যে পদত্যাগ যেমন আছে, সমস্ত কিছু আছে। সেটা শুধু ডাক্তারদের না, রোগী পরিষেবার ক্ষেত্রেও রোগীদেরও দাবি যাতে রোগী পরিষেবা স্বচ্ছ মানে সহজ হয়, সেই দাবিও আমরা রাখবো। একাধিক দাবি আছে, 5 দফা দাবিতেই আলোচনা হবে, তার বাইরে কোনো কিছু নিয়ে আলোচনা হবে না, এটা আমরা এনশিওর করতে পারি।
আপনারা যে প্রস্তাবটা শেষ দিন দিয়েছিলেন যে আপনাদের নাকি এই নিজেদের মধ্যে আলোচনায় একটা সিদ্ধান্ত হয়েছিল যে লাইভ স্ট্রিমিং, ভিডিওগ্রাফি এগুলো থেকে সরে এসে শুধুমাত্র আলোচ্য সূচি অর্থাৎ মিনিটসে দুপক্ষের স্বাক্ষর, সেই প্রস্তাবটা আপনারা দিয়েছিলেন মিডিয়ার সামনে, সেই প্রসঙ্গটা উল্লেখ করা হয়েছে এই চিঠিতে।
হ্যাঁ, সেটা হয়েছিল, কারণ আমরাও সদিচ্ছা দেখিয়েছি। বারবার করে দেখানো হচ্ছে না যে আমাদের সদিচ্ছা নেই, আমরা আলোচনা চাই না, এই যে ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে। আমরা পরিষ্কারভাবে জানিয়েছি যে আমরা আলোচনা চাই একাধিকবার, প্রথম দিন থেকে আমরা এটাই বলে এসেছি এবং আমরা পরিষ্কার বলছি আলোচনা চাই। এবং সরকার যেহেতু এক পা এগিয়েছিল, আমরাও এক পা এগিয়েছি। আমরা পরিষ্কার জানাচ্ছি আমাদের আলোচনা চাই, কিন্তু স্বচ্ছতা বজায় রেখে আলোচনা চাই।